আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। ভাইরা, নবীজির দরুদ শরীফ পড়লে লাভ আছে কেন? আরো জোরে বলেন, লাভ আছে কিনা? বেশি নাকি কম? আমরা যদি আমাদের দয়াল নবীজির উপর, আমরা যদি আমাদের নূর নবীজির উপর দরুদ শরীফ পড়ি, লাভ হবে কিনা? বেশি হবে নাকি কম হবে? কেমন বেশি হবে? এমন বেশি হবে যেটা বোঝার ক্ষমতা আমাদের নাই, ঠিক কিনা? কারণ কাজটা কার? আল্লাহ। কাজটা কার? আরো জোরে বলেন আল্লাহ নাম, সবাই জোরে বলেন আল্লাহ। আরো জোরে বলেন আল্লাহ। আরো জোরে বলেন আল্লাহ। আল্লাহ বললে কাজ জিকির হয়। আমরা আল্লাহ জিকির করতে চাই কিনা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। সাউন্ড যাতে কানে আসে, সাউন্ড এমন ভাবে সেট করেন যাতে বক্তার কানে আসে, একটু বাড়ান যাতে বক্তার কানে আসে। ভাইয়ের আমার, আল্লাহ পাক বলেছেন, হে ইমানদারগণ, তোমরা তোমাদের সন্তানের মায়ায়, তোমাদের সম্পদের মায়ায় আমি আল্লাহর জিকির থেকে গাফেল থেকো না, আল্লাহর জিকির থেকে বিরত থাকবে না। তাহলে আল্লাহর জিকির করার দরকার আছে কিনা? কোরআন শরীফের আরেক জায়গায় আল্লাহ পাক বলে দিয়েছেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ। আল্লাহ পাক বলে দিয়েছেন, তোমরা তাদের মতো হবে না যারা আমি আল্লাহকে ভুলে গিয়েছে, যারা আমি আল্লাহর জিকির থেকে বিরত আছে, তোমরা তাদের মতো হবে না। তোমরা তাদের মতো হবে যারা সবসময় বেশি বেশি আল্লাহর জিকির করে। তাহলে আমরা আল্লাহর জিকির করি কিনা? শাহপুর দরবারে আল্লাহ জিকির হয় কিনা? যেমন তিরমিজি শরীফের হাদিস, আমরা অনেক সময় এটা অনেক অনেক প্র্যাকটিস হয় যে আমরা যখন কাউকে কিছু দেই আমরা কি বলি? আল্লাহ আল্লাহ জিকিরের হাদিয়া বলি কিনা? বলি কিনা? কিছুদিন আগে একটা হাদিস পেলাম, হাদিস পেলাম তিরমিজি শরীফের হাদিস, আমাদের দয়া নবীজি নূর নবীজি নুরানি জবানের মধ্যে বলে দিয়েছেন, লা তাকুমু সাআতু হাত্তা লা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ।
এই যে আমরা বলি আল্লাহ আল্লাহ জিকিরের হাদিয়া, আল্লাহ আল্লাহ কতবার বলা হচ্ছে? জোরে বলেন কতবার? দুইবার। দেখেন আমাদের নূর নবীজি বলেছেন কি, লা তাকুমু সাআতু হাত্তা লা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। কতবার বলেছেন? দুইবার। নূর নবীজি বলেছেন আল্লাহ আল্লাহ জিকির আমরা বলি কিনা? আল্লাহ আল্লাহ জিকির দুইবার কিন্তু আমরা বলি, ঠিক কিনা? পুরা হাদিসের সাথে মিলে গিয়েছে। আমাদের নূর নবীজি কি বলেছেন? আল্লাহ আল্লাহ জিকির যতদিন চলবে দুনিয়াতে ততদিন দুনিয়ার জমিনে কিয়ামত হবে না। নূর নবীজি এখানে আল্লাহ আল্লাহ জিকিরের কথা কতবার বলেছেন? দুইবার। এটা আমাদের জন্য সুনসিব কিনা? আমরা কিন্তু হাদিসটা না জেনেই আমল করছিলাম, ঠিক কিনা? তো এটা আমাদের জন্য সৌভাগ্য। আমরা আল্লাহ জিকির বেশি করার চেষ্টা করি, কারণ যারা আল্লাহ জিকির করে না, আল্লাহ জিকির না করা হলো মুনাফিকের আলামত। কিসের আলামত? মুনাফিকের আলামত। কোরআন শরীফ আল্লাহ পাক নিজেই বলে দিয়েছেন, ইন্নাল মুনাফিক ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনা আল্লাহ ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলা সলাতি কামু কুসালা। আল্লাহ পাক বলে দিয়েছেন মুনাফিক মুনাফিকদের আলামত হলো মুনাফিকরা আল্লাহকে কিসের জন্য মুনাফিক ধোঁকা দিতে চায়, ওয়া হুয়া খাদিউহুম, কিন্তু আল্লাহ পাক বলে দিচ্ছেন তারা নিজেরাই নিজেদেরকে ধোঁকা দিচ্ছে। নাউজুবিল্লাহ পড়েন না। এরপর আল্লাহ পাক বলে দিচ্ছেন ওয়া ইযা কামু ইলা সলাত, মুনাফিকের আলামত হলো যখন তারা নামাজের মধ্যে দাঁড়াবে, কামু কুসালা, তারা অলসভাবে দাঁড়াবে। কিভাবে দাঁড়াবে? কেয়ারলেস। কিভাবে দাঁড়াবে? অলসভাবে, নামাজের মধ্যে মনোযোগ থাকবে না। আপনার আমার মধ্যে মুনাফিকের আলামত আছে কিনা আমরা কিন্তু বুঝতে পারি যে নামাজের মধ্যে আমরা যখন নামাজে দাঁড়াই আমাদের পুরো অ্যাটেনশন নামাজের মধ্যে আছে কিনা এটা আমরা আমাদের আমরা জাজ করতে পারি যে আমাদের মধ্যে মুনাফিকের আলামত আছে কিনা। ইউরাউনান নাসা ওয়া ইয়াযকুরুনা আল্লাহা ইল্লা কালিলা। তারপর আল্লাহ পাক বলে দিচ্ছেন মুনাফিকরা নামাজ পড়ে ইউরাউনান নাস, মানুষকে দেখানোর জন্য। জোরে বলেন নাউজুবিল্লাহ। মানুষকে দেখানোর জন্য ইবাদত করা কি ভালো নাকি খারাপ? খারাপ। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। ঠিক কিনা? আল্লাহ পাক বলে বলে দিয়েছেন ওই সব নামাজের জন্য দুর্ভোগ যেসব নামাজিরা নামাজের মধ্যে যাদের মনোযোগ থাকে না এবং যারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
আপনি আমি মানুষকে দেখানোর জন্য ইবাদত করব নাকি আল্লাহর খুশির জন্য? জোরে বলেন, কিসের জন্য? আল্লাহর খুশির জন্য। ইবাদত করতে হবে শুধুমাত্র আল্লাহর খুশির জন্য, ঠিক কিনা? মানুষকে দেখানোর জন্য আপনি ইবাদত করছেন কিনা কিভাবে বুঝবেন? সিম্পলি আপনি বুঝতে পারেন, যখন দেখবেন যে আপনি যখন একা থাকছেন আপনি একটা ইবাদত করছেন না, কিন্তু মানুষের সামনে গেলে আপনি সেই ইবাদতটা করছেন, তাহলে বুঝবেন যে মানুষে মানুষকে দেখানোর টেন্ডেন্সি আপনার ভিতরে আছে। এই জন্য ভাইরা আমার, মানুষকে দেখানোর জন্য ইবাদত করা যাবে না। এটা কাদের আলামত? কথা বলেন, কাদের আলামত? মুনাফিকের আলামত, ঠিক কি? তো ভাইরা আমার, নামাজ পড়তে, নামাজের সময় পুরা মনোযোগ থাকতে হবে কার দিকে? হাফিজু আলা সালাওয়াত ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। নামাজের মধ্যে অত্যন্ত আদবের সাথে, অত্যন্ত বিনয়ের সাথে সম্পূর্ণ মনোযোগ আল্লাহর দিকে রেখে নামাজের মধ্যে দাঁড়াতে হবে, ঠিক কিনা? ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আল্লাহ পাক হুকুম দিচ্ছেন আমাদেরকে, তোমরা যখন নামাজ পড়বে অত্যন্ত আদবের সাথে, বিনয়ের সাথে নামাজের মধ্যে দাঁড়াবা। নামাজের মধ্যে তোমরা তোমাদের যাতে অলসতা ভাব না থাকে। কি ভাব না থাকে? এটা কাদের আলামত? মুনাফিকের আলামত। আমরা কি চাই আমাদের মধ্যে মুনাফিকের আলামত থাকুক? এরপর আল্লাহ পাক বলে দিচ্ছেন ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা। মুনাফিকের আরেকটা সিমটম হচ্ছে তারা আল্লাহ জিকির অনেক কম করবে। মুনাফিকের একটা সিমটম কি? আল্লাহ জিকির অনেক, ইল্লা কালিলা, অনেক কম করবে। আল্লাহ রহমতে আমাদের শাহপুর দরবারে আল্লাহ জিকির বেশি হয় নাকি কম হয়? জোরে বলেন, বেশি নাকি কম? বোঝা গেল আমরা ইনশাআল্লাহ মুনাফিকি থেকে ইনশাআল্লাহ কি আছি? মুক্ত আছে আলহামদুলিল্লাহ, ঠিক কিনা? তো বলছিলাম আল্লাহ পাক সব ফেরেশতাদেরকে নিয়ে দিন রাত চব্বিশ ঘন্টা শুধুমাত্র আমাদের দয়াল নবীজির উপর, শুধুমাত্র আমাদের নূর নবীজির উপর দরুদ শরীফ পড়ছেন। আমাদের পড়ার দরকার আছে কিনা? আমাদের নূর নবীজির আগে, আমাদের দয়াল নবীজির আগে এই দুনিয়াতে মতান্তরে লক্ষাধিক নবী রাসূল এসেছেন। কোন অন্য কোন নবীর উপর, অন্য কোন রাসূলের উপর আল্লাহ পাক সব ফেরেশতাদেরকে নিয়ে দরুদ শরীফ পড়েন নাই। বোঝা গেল আমাদের নবীজি অন্য কোন নবীর মতো না, ঠিক কিনা? অনেকে আমাদের দয়াল নবীজিকে, নূর নবীজিকে আমাদের মতো মানুষ বলে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমাদের নূর নবীজি, আমাদের দয়াল নবীজি কখনো আমাদের মতো মানুষ হতে, আমাদের নূর নবীজিকে বলে মরে পচে গলে মাটির সাথে মিশে গিয়েছে। নূর নবীজির ইলমুল গায়েব স্বীকার করে না, ঠিক কিনা? নূর নবীজি নূর, সেটা স্বীকার করে না। নূর নবীজির মিলাদ কিয়াম কি করে না? স্বীকার করে না। অর্থাৎ নূর নবীজির যত সম্মান আছে এগুলো তারা স্বীকার করে না। নূর নবীজি সব জায়গায় যেতে পারে, এটাও কি করে না? স্বীকার করে না। আমাদের বিশ্বাস হলো আমাদের নূর নবীজি সারা পৃথিবীর সব জায়গায় যাওয়ার ক্ষমতা আছে কিনা?
কথা বলেন আছে কিনা? ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আল্লাহ পাক আমাদের নবীজিকে শাহিদ বলেছেন। কি বলেছেন? শাহিদ মানে কি? যিনি সাক্ষী দিবে, যিনি সাক্ষী দিবে। ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতান লিতাকুনু শুহাদাআ আলান নাসি ওয়া ইয়াকুনা আর-রাসূলু আলাইকুম শাহীদা। আল্লাহ পাক নবীজিকে সাক্ষী বলেছেন। সাক্ষী দেওয়ার জন্য ঘটনাস্থলে উপস্থিত হওয়ার দরকার আছে কিনা? যে ব্যক্তি ঘটনাস্থলে না থাকবে সে কি সাক্ষী দিতে পারবে? পারবে না। শাহিদের একটা উপস্থিত হলো উপস্থিত। শাহিদের একটা অর্থ কি? উপস্থিত, যিনি হাজির এবং নাজির। জোরে বলেন সুবহানাল্লাহ। যিনি উপস্থিত এবং প্রত্যক্ষ করেন, সবকিছু দেখেন। যেমন ভাইরা আমার তিরমিজি শরীফের হাদিস কিতাবুল মানাকিব অধ্যায়ের মধ্যে রয়েছে। আমরা কারবালার ঘটনা জানি কিনা? ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু শাহাদাত বরণ করেছেন কোথায়? কারবালার ময়দান। মদিনা শরীফ থেকে কয়শো কিলো? প্রায় চোদ্দশো কিলো, প্রায় চোদ্দশো কিলোমিটার দূরে। তা আমাদের হোসেন রাদিয়াল্লাহু আনহু যখন শাহাদাত বরণ করেছেন, আমাদের নূর নবীজি কোথায় তখন? মদিনা শরীফ, ঠিক কিনা? দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, ঠিক কিনা? তিরমিজি শরীফের হাদিস কিতাবুল মানাকিব অধ্যায়। আম্মাজান উম্মে সালমা, আম্মাজান কে? উম্মে সালমা। নবীজি, দয়াল নবীজির বিবিগণ আমাদের মা। আন-নবী ওয়া আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম। নূর নবীজির বিবিগণ হলেন আমাদের মা। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে নবীর বিবিগণ আমাদের মা, কোরআন শরীফ আল্লাহ পাক নবীর বিবিগণদেরকে, আমাদের আম্মাজানদেরকে ডেকে দিয়ে বলে দিয়েছেন, ইয়া নিসা আন-নবী লাস্তুন্না কা আহাদিন মিনান নিসা। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর বিবিগণ যারা আমাদের আম্মা জান, ওদেরকে ডেকে আল্লাহ পাক বলে দিয়েছেন, ওনাদেরকে ডেকে আল্লাহ পাক বলে দিয়েছেন, হে নবীর বিবিগণ, তোমরা অন্য সাধারণ মহিলাদের মতো সাধারণ না। লাস্তুন্না, লাস্তা, লাস্তুমা, লাস্তুম, লাস্তি, লাস্তুমা, লাস্তুন্না, তোমরা অন্য সব মহিলাদের মতো সাধারণ না। ভাইরা আমার, আপনাদের কাছে প্রশ্ন, নূর নবীজির বিবিগণের মর্যাদা নবীজির উসিলায় কিনা? নবীজির শাদী মুবারক করার কারণে ওনাদের মর্যাদা বেড়েছে, ওনাদেরকে আল্লাহ পাক মুমিনদের মা বানিয়ে দিয়েছেন, ঠিক কিনা? এবং বলেছেন তোমরা অন্য সাধারণ মহিলাদের মতো সাধারণ না। তো নবীর বিবি হওয়ার কারণে যদি আম্মা জানগণ অন্য সাধারণ মহিলাদের মতো সাধারণ না হয়, নূর নবীজি কি নূর নবীজির উসিলাতে, ঠিক কিনা? তো নূর নবীজি কি আমাদের মতো হতে পারে? কথা বলেন, হতে পারে? কখনোই হতে পারে না। এগুলি আমরা যারা সুন্নি, আমরা কি, আমরা যারা মাজারে আসি আসি আমরা যারা সুন্নি, এগুলি আমাদের বুঝতে কোনো সমস্যা হয় না। কিন্তু যারা ওয়াহাবি তারা বুঝে না। তাদেরকে এক হাজার বার এক হাজারটা লজিক দিল তারা কোরআন হাদিস থেকে দিলেও বুঝবে না, কারণ তাদের ভিতরে কি নাই? সুম্মুম বুকমুন উমিয়ুন ফাহুম লা ইয়ারজিউন। কোরআন শরীফ আল্লাহ পাক ডিক্লেয়ার দিয়েছেন, তারা বধির, বোবা, অন্ধ, তারা কখনোই ফিরে আসবে না, তারা এরকম অবস্থায় থাকবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীম। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলে দিয়েছেন তাদের অন্তরে রয়েছে ফি কুলুবিহিম মারাদুন, তাদের অন্তরে রয়েছে কি রোগ, কি রয়েছে? রোগ। এবং আল্লাহ পাক বলেছেন আমি তাদের এই ব্যাধি, এই রোগ আরো বাড়িয়ে দিয়েছি। জোরে বলেন নাউজুবিল্লাহ। এবং তাদের জন্য রয়েছে কঠিন আযাব। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য যারা নবীর দুশমন, এগুলির ভিতরে ঈমান নাই, কারণ আল্লাহ পাক তাদের অন্তরকে সিলমোহর মেরে দিয়েছেন। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। ঠিক কিনা? আল্লাহ পাক বলে দিয়েছেন তাদের অন্তরকে আমি কি করে দিয়েছি? সিলমোহর, তাদের অন্তরে আমি সিলমোহর মেরে দিয়েছি। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, এবং তাদের চোখ, কান সব জায়গায় আমি আল্লাহ পর্দা দিয়েছি। এজন্য তারা হেদায়েতের নূর দেখে না, এই জন্য তারা নূর নবীজির সম্পর্কে বেয়াদবিমূলক কথা বলে। নাউজুবিল্লাহ বলেন না। মূলত তাদের কি নাই? ঈমান নাই। তারা আল্লাহ এবং আখিরাত নিয়ে খুব ব্যস্ত, আল্লাহ এবং আখিরাত নিয়ে খুব ব্যস্ত। নূর নবীজির বেলায় তারা শুধু বেয়াদবিমূলক কমেন্ট করে, করে কিনা? নূর নবীজির শানে আঘাত আসে, এগুলি আপনারা ফেসবুক, ইউটিউবে দেখেন। ওই দলের যারা আছে এগুলি দেখবেন, যারা মাজার ভিত্তিক যে সমস্ত আলেম ওলামা আছে তাদের কাছ থেকে নবীজির শানে বেয়াদবি হয় না। এগুলি যারা মাজার মানে না, ওই সমস্ত ওই দলের আলেম ওলামা থেকে দেখবেন কিছুদিন পর পর এমন সব কথা বলে যে নবীজির শানে বেয়াদবি হয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। তো তারা যে বাতিল, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন, যারা শুধু আল্লাহকে মানে এবং আখিরাতকে মানে, কিন্তু নূর নবীজির শান মানকে মানে না। আল্লাহ বলেছেন ওয়া মা হুম বিমুমিনিন, তারা কখনোই মুমিন হতে পারে না। আর যে ব্যক্তি মুমিন হতে পারে না সে কখনোই জান্নাতে যেতে পারবে না। তো বলছিলাম যে আমাদের আম্মা জান নূর নবীজি মদিনা শরীফ ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু শাহাদাত বরণ করেছেন কোথায়? কতশো মাইল দূরে? প্রায় অলমোস্ট চোদ্দশো কিলোমিটার দূরে, ঠিক কিনা? আমাদের আম্মা জানের নাম হলো উম্মু সালামা। উনি স্বপ্ন দেখেছেন, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা'নি ফিল মানাম ওয়া আলা রাসিহি আত-তুরাব ওয়া আলা রাসিহি ওয়া লিহিয়াতিহি আত-তুরাব ফাকুলতু মা লাকা ইয়া রাসূলুল্লাহ। দেখেন আম্মা জানরা নূর নবীজিকে কি বলে সম্বোধন করতেন। এখানে আমরা যত বড় আলেম হোক, যত বড় মুফতি হোক, যত বড় পীর সাহেব হোক, বউয়ের কাছে কিন্তু কোনো দাম নাই, ঠিক কিনা? যে যত বড় বাইরে যত বড় হোক, ওয়াইফের কাছে কিন্তু দাম পায় না। কিন্তু দেখেন আমাদের আম্মা জানরা নূর নবীজিকে কি বলে সম্বোধন করতেন? রাসূল।
যত হাদিস আপনি খুলবেন, বুখারী, মুসলিম, আবু দাউদ, যত হাদিসের কিতাব আম্মা জানদের থেকে যত হাদিস পাবেন, কোনোটাতে দেখবেন না যে ওনারা বলেছে ক্বালা বা'লি, আমার হাজবেন্ড বলেছে, অথবা ক্বালা জাওজি, আমার স্বামী বলেছে, এরকম কোনো ওয়ার্ড আপনি পাবেন না। শুধু পাবেন রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের আম্মা জানরা পর্যন্ত নূর নবীজি কি বলতেন? রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ বলে সম্বোধন করতেন। আম্মা জান বলতেন রাআইতু রাসূলুল্লাহ, বললেন কি, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা'নি ফিল মানাম, আমি নূর নবীজিকে স্বপ্নে দেখলাম। কিসে দেখলাম? স্বপ্নে দেখলাম। মনে রাখবেন ভাইরা আমার, মুমিনদের স্বপ্ন এটা একটা দলিল। কি? যেমন বুখারী শরীফের হাদিস কিতাব রুইয়া অধ্যায়ের মধ্যে রয়েছে, আমাদের দয়া নবীজি নূর নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন, রুইয়াল মুমিনি জুজউন মিন সিত্তাতি ওয়া আরবাঈনা জুজআন মিনান নুবুওয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। নূর নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন, মুমিন ব্যক্তির স্বপ্ন নবুয়াতের ছেচল্লিশ ভাগের এক ভাগ। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের স্বপ্ন না, আমরা তো আর মুমিন না, ঠিক কিনা? আমরা অনেক সময় আজে বাজে স্বপ্ন দেখি, ভালো স্বপ্ন দেখি, দেখি কিনা? কথা বলেন, দেখি কিনা? যেমন মুসলিম শরীফের হাদিস, আমাদের দয়া নবীজি নূর নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন, ওয়া রুইয়া সালাসাতুন, স্বপ্ন হয় তিন ধরনের। কয় ধরনের? ওয়া রুইয়া, স্বপ্ন হয় তিন ধরনের। ফারুইয়া সালিহাতু বুশরা মিনাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। এক ধরনের স্বপ্ন হলো মুমিন ব্যক্তি স্বপ্ন দেখে এটা আল্লাহর পক্ষ থেকে আসে, এটা সত্যি হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া রুইয়া মিম্মা ইউহাদ্দিসুল মারউ নাফসাহু, আরেক প্রকারের স্বপ্ন হলো যে মানুষ দিনের বেলা যা ভেবেছে যখন জেগেছিল, ঘুমানোর পর সে স্বপ্নে তাই দেখেছে, যা ভেবেছে তাই দেখেছে। আরেক রকমের স্বপ্ন হলো ওয়া রুইয়া তাহজিনুম মিন।